হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে যে ব্লগটা নিয়ে এসেছি এটা হচ্ছে উড়িষ্যার বাগদা সি বিচে বেড়াতে যাওয়ার একটা ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। গত 1 মার্চ 2025-এ আমি গেছিলাম বাগদা সি বিচ। তো সেখানে আমরা ছিলাম এইখানে, এই যে কটেজগুলো দেখতে পাচ্ছ, এটার নাম Maranatha sea beach hut, Maranatha beach hut. তো এটা বাগদা, বালেশ্বর, উড়িষ্যাতে। তো এখানে পরিবেশটা এত সুন্দর, নির্জন পরিবেশ, খুব নিস্তব্ধ পরিবেশ, শুধু পাখিদের ডাক আর সমুদ্রের গর্জন আর ঝাউবনের সাঁই সাঁই শব্দ। তো যেখানে আমরা ছিলাম এই মারানাথা সি বিচ হাট, তো এখানে এত সুন্দর একটা পরিবেশ। দেখো বন্ধুরা, এই যে হাটগুলো তোমরা দেখছো বা এই যে তোমার রুমগুলো দেখছো, এই রুমগুলোতেই আমরা ছিলাম। আর এখানে এই গোল যে এটা দেখছো, খড় দিয়ে ছাউনি করা, তো এইটা হচ্ছে ডাইনিং প্লেস। এখানেই আমরা বাইক পার্কিং করেছিলাম এবং ওই চেয়ার টেবিলগুলোতে আমরা খেতে বসেছিলাম। তো খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা ছিলাম। দু একদিনের জন্য সত্যি খুব ভালো বেড়ানোর জায়গা একটা। কলকাতা থেকে খুব দূরে না, গাড়ি নিয়েও আসা যায় বা বালেশ্বর স্টেশন থেকে এখানে চলে আসা যায় গাড়ি নিয়ে। তো এখানে আমরা যে সি বিচে গেছিলাম, বাগদা সি বিচ, দেখো কি সুন্দর একটা ঝাউবন। এই ঝাউবনটা ক্রস করলেই সমুদ্র, বিস্তীর্ণ ঝাউবন, দেখো বড় বড় ঝাউ গাছ আর সাঁই সাঁই শব্দ। তো এই ঝাউবনটা খুব অনেকটাই প্রায় ব্যাপ্তি এর, কেননা এদিকে উড়িষ্যা থেকে একদম বেঙ্গল পর্যন্ত। আর এই ঝাউবনের মাঝখান থেকে যে বালির সরু রাস্তা পেরিয়ে আমরা সমুদ্রে যাচ্ছিলাম। দেখো বন্ধুরা, এখানে সব ডাব নিয়ে বসে আছে ব্যাপারীরা, যে এরা যাবে ওখানে টুরিস্টরা ডাব খেতে পারে, বা কোল্ড ড্রিঙ্কসও বিক্রি হচ্ছে ওখানে, বা আদার্স চিপস টিপস এগুলো বিক্রি হচ্ছে। তো দেখো এবারে এখানে আমরা এসে গেছি সি বিচের মধ্যে। কি সুন্দর একটা পরিষ্কার সি বিচ, কোনো দিকে কোনো আবর্জনা নেই। আর এখানে ট্যুরিস্টদের ভিড়ও খুব কম, এখানে অনেক কম লোকই আসে। আর বিচটাতে এত কোনো ভিড়ভাট্টা নেই, আর শান্ত সমুদ্র।
অনেকটা জুড়ে এই লাল বালির বিচ। আমরা দীঘাতে যেমন দেখেছি সাদা বালি, এখানে কিন্তু লাল বালি। তো দেখো বিস্তীর্ণ জলরাশি, রোদটা পড়েছে সমুদ্রের জলে, কি ফাইন লাগছে, বিউটিফুল বিউটিফুল। আর এখানে আমরা যেখানে উঠেছিলাম এই মারানাথা বিচ হাট, সেখানে আমাদের ব্রেকফাস্টের জন্য তৈরি হয়েছিল পরোটা।
ওই সব
তো সেই পরোটা আর মিষ্টি দিয়েই আমরা ব্রেকফাস্টটা সেরেছিলাম। আর আমাদের এই ব্রেকফাস্ট করার কিছুক্ষণ পরেই লাঞ্চের টাইম হয়ে গেছিলো। তো লাঞ্চে আমরা কী কী খেয়েছিলাম তোমরা একটু দেখো।
उसके बाद डाब खाली है, डाब को काट के
ওই চিংড়ি মাছের মালাইকারিটা ছিল স্পেশাল মেনু আমাদের, আর সঙ্গে ছিল ভাত, ডাল, সবজি,
এই ওপরে এইটাই এত সুন্দর, এই খাবার দাবার কেমন হয়েছে? অসাধারণ,
लाजवाब टेस्ट।
চাটনি, পাঁপড়। আর ইনি হচ্ছেন এখানের এই বিচ ক্যাম্পের মালিক শ্রী কার্তিক নস্কর।
বসবো
এনার ফোন নাম্বারটা আমি অন স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে কল করে এই বিচ ক্যাম্পে বুকিং নিতে পারেন এবং আসতে পারেন, ঘুরে যান, খুব ভালো একটা লোকেশান।
बना लीजिए वीडियो स्थिर से एक एक चिंगड़ी पर रोक करके रखना, बड़ा वाला चिंगड़ी रोक के रखना।
ব্রেকফাস্ট একটু করা হয়ে গেছে।
তো আর যেটা এনার প্রত্যেকটা ফুড আইটেমস খুব ভালো ছিল।
बहुत ज़्यादा पेट भर खाएंगे तो नींद लगेगा, हाँ हवा हवा लगेगा ना, पूरा नींद आएगा।
আর পার হেড এখানে খরচা 1600 টাকা, মানে 1600 টাকা খরচা পার হেড, থাকা এবং খাওয়া, তিন বেলা খাওয়া এবং থাকা 1600 টাকা করে। তো আমাদের তো অত্যন্ত ভালো লেগেছিলো ওই জায়গাটা। আর আমরা বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে গেছিলাম বিচে, যেখানে গিয়ে আমরা ভিডিও শ্যুট করলাম, একটু খেলাধুলো করলাম। আর অসাধারণ একটা পরিবেশ, দূরে ঝাউবন আর আমরা বিচের মধ্যে ফাঁকা বিচ, আর দূরে সানসেটটা হচ্ছে আস্তে আস্তে, এটাও একটা অপূর্ব দৃশ্য। হ্যালো এভরিওয়ান, যতদূর চোখ যায় শুধু ঝাউ গাছের সারি, আর ঠিক ঝাউ গাছের সারির পরেই যেটা দেখতে পাবে সেটা হচ্ছে বিস্তীর্ণ সমুদ্র, the Bay of Bengal sea beach. আর যেমনটা তোমরা জানো, কারণ আমি কালকে আপডেট দিয়েছিলাম যে আমি বাগদা সি বিচ যাচ্ছি বাই বাইক, তো বাইকে করে এসেছি কালকে। আজ সকালে একটু সি বিচে এসেছি, তো দেখাবো তোমাদেরকে সি বিচটা কেমন। আর যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সি বিচের পাশে একটা ঝাউবন, এই যে তুমি দেখতে পাবে ফল দেখো। তো এই বে অফ বেঙ্গল, এটা হচ্ছে Bagda sea beach, nearest station Balasore, মানে বালেশ্বর যেটা বলি, বালেশ্বর থেকে ট্রেনে করে এখানে আসা যায়। আর এখানে যে সব থেকে বিখ্যাত হচ্ছে লাল কাঁকড়া, তো যেটা আমি এখন এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, কিন্তু সমুদ্রটা দেখো।
আর চারপাশে চারিদিকে এরকম ঘিরে আছে ঝাউবন আর সমুদ্রের গর্জন।